Everyone, welcome back to my channel.
একবার
কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো।
দে পেঁয়াজ এনে দে।
আমিও ভীষণ ভালো আছি। পূজা সোহান ব্লগে তোমাদের অনেক অনেক welcome ও ভালোবাসা জানাই। তো আজকের ভিডিওটা একদম সন্ধ্যা থেকে স্টার্ট করছি। আর এখন তো প্রত্যেক দিন বৃষ্টি পড়ছে, তো এই বৃষ্টির মধ্যে মানে কি খাবো না খাবো কিচ্ছু ভালো লাগছে না। তো সেই কারণে ভাবলাম যে অনেক দিন হয়ে গেছে আমরা মোমো খাইনি বাড়িতে বানিয়ে, তো ভাবলাম আজকে একটু মোমো বানাই। আর বাইরে প্রচুর বৃষ্টি পড়ছে, কারেন্টও চলে গেল এই মাত্র। আর এখন আমি বসে বসে চা খাচ্ছি এই যে।
হুম, দুটো নিয়ে আয়।
আর মা হচ্ছে এই যে গাজর কাটবে এক্ষুনি। টুঙ্কি কারেন্ট চলে গেছে, এই যে গাজর আর একটু পেঁয়াজ কেটে দিতে বললাম। আর এখানে আছে বাবা
বাবারে, বাবাকে ফোন করি কোথায় আছে দেখি।
ছো কত যে বিদ্যুৎ চমকাচ্ছে।
এইটা দেখা
আর আজকের মোমোটা হচ্ছে বাটার দিয়ে করবো। এই যে দুটো বাটার নিয়ে এসেছি, ওই জন্য ছোটো বাটার।
আলাদা সাত টাকা করে দাম।
হুম, তো চলো এখন হচ্ছে চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদেরকে।
বৃষ্টি পড়ছে তো, কোথায় আছো?
তো তারপরে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। আসলে একটা কড়াইয়ে যেহেতু আমাদের স্টিমার নেই, ওর জন্য এই কড়াইতে আর ফুটো ফুটো থালাতে করবো। তো দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে হচ্ছে এই সয়াবিনটা কষবো আর একটাতে হচ্ছে জল সিদ্ধ করতে আগে থেকে দিয়ে দিয়েছি। আর এখানে আমি মাকে দেখিয়ে দিচ্ছিলাম যে এই রকম সাইজগুলো করো, তাই মা এরকম সাইজগুলো করছিল। আর ভাই আমাকে বলছিল দিদি এই সাইজগুলো দেখা, তাই জন্য ওকেও আমি দেখিয়ে দিলাম একটু ক্যামেরাতে, যেহেতু ক্যামেরাম্যানটা আজকে ও হয়েছে। দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে কারেন্ট চলে গেছে, তাই জন্য কি করবো দিয়ে বাধ্য হয়ে শিলনোড়াতেই বাটতে হলো। তো এই একটা রয়ে গেছে, যাই হোক শিলনোড়াতেই বেটে নিয়েছি। আর করবো হচ্ছে সয়াবিন দিয়ে, কারণ ভেজ মোমো করবো, তো সয়াবিন, গাজর, পেঁয়াজ এই কটা দিয়ে করবো। তো চলো দেখতে থাকো। আর এখানে হচ্ছে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, এই যে ফিডিং। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, মানে অঝরে বৃষ্টি, অঝরে বৃষ্টি, কিভাবে যে কি হবে জানি না। কি না। চলো মা এখানে করছে, মইগুলো পাকিয়ে দিচ্ছে আমাকে।
পাপাস গ্যাসটা চালা, অন করে রেখে দিয়েছিস।
গ্যাস চালিয়েছি। তো ফার্স্টে একটুখানি বাটার দেবো,
বাটারি মোমো এটা দিবি, হাফটা দে।
তো এই যে বাটারটা দিয়ে দিলাম। তার মধ্যে একটুখানি সরষের তেল অ্যাড করব।
দেখে নড়া।
আর এই যে পেঁয়াজ আর আর গাজর কেটে রেখেছি, কারণ আর কিছু সবজি নাই, এইগুলোই করবো। আর টমেটো সস দিয়ে খাবো। ধনে পাতা নিতে ভুলে গেছিলাম, নাহলে ধনে পাতার চাটনি করতাম, তো ধনে পাতাটা নিতে ভুলে গেছি। আর এখন স্যুপ করার মতনও টাইম নেই, কারণ অনেকটা টাইম হয়ে গেছে। এখন যদি স্যুপও করি তাহলে প্রচুর দেরি হয়ে যাবে, তো ওই কারণে নর্মালভাবে করছি।
কারেন্টটা তো আল ভাই।
কারেন্ট চলে গেলে বিরক্ত। এই যে আমাদের পুর করা কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমাদের সবার গোনাগুনতি আর কি বেলা হয়ে গেছে।
চার্জার লাইট
তো মা এখানে আমাকে একটু সাহায্য করবে, মা আর ভাই, আর আমি বেলে দিচ্ছি ফটাফট করে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো,
সন্টু একা থাকবে?
যাও ঘরে। ওই ঘরে আছে, যা।
তো এই যে দেখো আমাদের পুর রেডি করে
ওই ঘরে আছে, যা।
অর্ধেক
ছাপানো হয়ে গেছে,
মারবে না, ওকে ধরবে না, ওকে ধরবে।
ছাপানো হয়ে গেছে এটা। আর এখানে হচ্ছে এটা লাস্টে বেঁচে আছে, তো বাবা এখন আসেনি, তো এইটা হচ্ছে বাবার জন্যই আমরা করে রাখছি। আর মা এই যে এখানে সব পুরগুলো করে দিল আমাকে, আর সব পুরটাই শেষ হয়ে গেছে, একদম টায় টায় পুর হয়ে গেছে। আর এই যে বোন এই যে ভিজে ভিজে এইমাত্র আসলো,
দে ওই ওই ঘরে ছোট ব্যাগটা আছে, নিয়ে আয়। ষাট টাকা দে।
কোনটা, ওই গোলাপিটা?
হ্যাঁ, ষাট টাকা দে।
বোন হচ্ছে এইমাত্র ভিজে ভিজে আসলো, আমাদের চারিদিকে জলে ডুবে গেছে।
আর এক কেজি আলু নিবি, বাবা যদি কিছু না আনতে পারে এক কেজি আলু নিবি আর সস নিবি। হ্যাঁ।
তো দেখতে পাচ্ছ এখানে আমি চাপিয়ে দিয়েছি, সব হয়েই এসছে প্রায়। তো চলো, এত বৃষ্টি পড়ছে আর আমাদের কেন জানি না যে এতদিন পর আমাদের ছাদটা ড্যামেজ হয়ে গেছে, ঠিক আছে। তো সেখান থেকে প্রচুর জল পড়ছে, কিভাবে ফুটো হয়েছে সেটা বলতে পারবো না। তো এই যে এই কোণ থেকে জল পড়ছে।
এরই মধ্যে হয়ে গেছে আমাদের টোটোটা পিক আপ নিচ্ছে না, তাই আর কি করবে, বাবা টানতে টানতে নিয়ে এসছে।
নন পাপা এসছে।
আর বাবাও ভিজে গেছে পুরোপুরি, আর সব ছাতাতেও হার মানেনি, এতটা জোরে বৃষ্টি পড়ছিল।
দেখ ফোন আর এই ঘরটা কি তোমরা চিনতে পারছো? এই ঘরটা কিন্তু আমরা আগে থাকতাম। তো রিসেন্ট বলতে আমরা কালকেই ওই ঘরটা শিফট করেছি, মানে এই ঘর থেকে খাটটা নিয়ে চলে গেছি। ভাগ্যিস, মানে ভাগ্যের কতটা জোর দেখো যে খাটটা এখান থেকে নিয়ে চলে গেছি, নয়তো আমাদের খাটটা থাকতো এই জায়গাটায়। আর এখান থেকে খাটে পড়ে পুরো বিছানাপত্র সব নষ্ট হয়ে যেত, ঠিক আছে।
জানে নাকি যে এখানটা ইয়ে হয়েছে।
তো প্রচুর বৃষ্টি পড়ছে গাইস, কি বলবো। আমাদের তো তাও ঠিক আছে বলো, যাদের আর জল উঠছে তাদের কত বাজে অবস্থা।
তো চলো ওই ঘরটা দেখাই। আর এই যে ফ্রিজটাও এখানে ছিল, এখান থেকে এখানে রাখা হয়েছে। তো পরে তোমাদেরকে একদিন রুম টুর দেখাবো অবশ্যই। আসলে মা কি করছে দেখাই তোমাদের।
আসছি।
ওই ঘরটা ওই ঘরটা একটা হাত পাকা নিয়ে এসে দে তো।
পাপা তো এই যে এই ঘরে এখন চলে এসেছি আমরা। তো পরে একদিন রুম টুর দেখাবো। তো এখন হচ্ছে ওয়েট করার পালা না ঝন্টু, কখন খাবো কখন খাবো কখন খাবো কখন খাবো। তো এত বৃষ্টি পড়ছে চারিদিকে যে জামা প্যান্টের জন্য আমরা এখানে মিলে দিয়েছি সব দড়ি লাগিয়ে।
সত্যি ছাতা নিয়ে যায়নি?
কি করবো, কিছু করার নেই।
নিয়ে গেছে? তো কোনটা নিয়ে গেল? এই তো মানে এরকম এখন ঠান্ডা আছে বলে একটু খেলছে, কারেন্ট এলেও একটু রেহাই পায়।
তো চলো ওই দেখ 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 কি করে পাপা, কি করছিস তুই? ছ্যা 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 হাত চাটছে।
দেখি এদিকে, এদিকে দেখি, মুখটা মুখটা দেখি, মুখটা দেখি, মুখটা দেখি, এটা কি করছে?
ও কিন্তু এখন জানে না ভিডিও করছি, ভিডিও করছে দেখলে পারেই না পাপা।
ইরে ভিডিও করছে, হাসি দেখে না। ও দু একটা।
গলাটা জল দাঁড়িয়ে।
तो हमारा मोमो स्टार्ट हो गया, माने हो गया। ओ my God, series को देखो, जस्ट लुकिंग लाइक अ वाओ। কি গরম
দাঁড়াটা এবার তুলতে হবে। अब हमारा मोमोज जो है वो रेडी हो गया। তো ব্যাপারটা হচ্ছে আমাদের ঘরে তো আর মানে ইয়ে নেই, তার জন্য আমাদেরকে এরকমভাবেই করতে হবে।
বলছ মোমো।
মোমোস মেকার নেই আমাদের ঘরে, তো ঠিক আছে।
ও মাই গড,
তো চলো কতগুলো করবো,
চাকু দিয়ে তুলছিস? আহা, ওরা একটা দিচ্ছি, সবই দেখাও।
দাঁড়া বন্ধ করে দি, বন্ধ করে দি। স্যালাড খাবে না তো?
বাটার দিয়ে দিচ্ছি, কারণ আর পরে মোমোগুলো চাটাবো। আমাদের মোমো মেকার না থাকলেও কি সুন্দর মোমোগুলো হয়েছে।
তো আর একটু জল দিতে হবে, এটা হচ্ছে বাবার জন্য, ঠিক আছে। তো সবাই একসাথেই খাবো ভাবছিলাম, কিন্তু বাবা এখন আমাদের একটু ক্ষতি হয়ে গেছে কি যে আমাদের
আমাদেরগুলো ওখানে হয়েছে। ওটা বাদে বলবি, ছাড়, এখন কেন বলছিস? খেপাছিস।
চলো, তো ব্যাপারটা হচ্ছে আমাদের টোটোর আটকে গেছে, পিক আপটা একটু গোলমাল করেছে সেই কারণে। তো এই যে আমাদের মোমোজ রেডি। তো চলো এখন হচ্ছে বাবারটা চাপিয়ে দিলাম, এবার হচ্ছে এগুলো আমরা খাবো।
এই সসটা এনেছিস? দাদা আনছি, চ। মা লাইটটা জ্বালাও। এই যে ডুগলি, এই যে মা মোটা, এই যে সন্টু রোগা, এই একটা মোটা, আর I am two রোগা।
ও মা গানটা অফ করো, দিয়ে এসো, সসটা নিয়ে আয়।
Sauce to going, sauce is running. Sauce, sauce, sauce.
বড় টাকাটা হয়েছে।
তো এই যে এখন হচ্ছে খাওয়া হচ্ছে, তো সবাই খেয়ে বলুক কেমন লাগছে। আর আমার মায়ের শোয়ার স্টাইলটা দেখো।
একটা মারবো।
পাপা তুই খাবি না? তুই ওখানে চলে গেছিস?
ভালো হয়েছে কিন্তু একটু ঝাল হয়েছে।
ঝাল ঝালই করেছি, এখন শীতকালের টাইম বলো তো, যদি ঝাল ঝাল না হয়।
আমি একটা কথাই বলবো, আমি একটা কথাই বলবো, ভালো হয়েছে কিন্তু আর একটু হতো, কাঁচা হয়েছে।
মুখ দেখা যাচ্ছে না। কাঁচা আছে, খেতে পারে না কিছু।
হুম, খা খা, খেতে আমি সবই পারি।
হেভি লাগছে।
হুম, দারুণ হয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো এখন চলো একটু রেস্ট করি, কারণ সেই সন্ধ্যে থেকে লেগেছে, মেশিনে সেলাই করা থেকে সব কিছু করেছি। তো চলো এখন হচ্ছে তোমাদের দাদাভাইকে একটু ফোন করি, জিজ্ঞেস করি কী করছে না করছে। আর এই যে মহান ব্যক্তিটা আর একবার খেয়ে আসলো। তো চলো বৃষ্টি তো থামবে না, আর সন্টুকে এখন খাইয়ে দেওয়া যাক, কারণ কি ও খেয়েছে সে একটা সময়, তারপরে আর খাওয়ানো হয়নি। তো চলো ওকে খাইয়ে দিই। আর আমার চুল পুরো ভিজে অর্ধেকটা, আমি তাও গুটিয়ে রেখে দিয়েছিলাম, পুরো ভিজে চুলটা, এদিকে এদিকে পুরো ভিজে চুল। সকাল থেকে আর ছাড়া হয়নি, সে কালকে আছড়ানো হয়েছে, তারপরে আর আছড়ায়নি। চলো ওকে খাইয়ে দিই, কি করছে না। সে গেম খেলছে। আর এই যে ভাত খাই দেবে না, ভাত খাইবে না। তো চলো বন্ধুরা এখন হচ্ছে সাড়ে দশটা মনে হয় বাজতে হচ্ছে নাকি রে। তো চলো এর খাওয়া হয়ে গেছে, ঠিক আছে, খেয়ে দিয়ে নিয়েছে, খাই দিয়েছি ওকে। এবার হচ্ছে চলো আমরা খাওয়া যাক।
আরে বৃষ্টি, কি বৃষ্টি! আজকে এই বৃষ্টির মধ্যে আমাদের রাতের মেনু হচ্ছে এরকম ঝোল ঝোল আলু চচ্চড়ি, ডিম সিদ্ধ আর ভাত। কার কার খেতে ভালো লাগে জানিও। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, বাই।